মেয়ে ছেলে হইতাম, মেয়ে না হয়ে, তাহলে মনে হয় যে মা নিয়ে বোন ভাই বোন নিয়ে সুখের দিন কাটাতে পারতাম। কিন্তু আমি তো একটা মেয়ে, আমি কিভাবে এদেরকে নিয়ে কিভাবে কি করব? নাই তাও কপিলের মনে দয়া মায়া হয় নাই যে ওদের কিছু নাই, ওদের কিছু দিতে হবো, বাবার বাবার দেশে ছুটিতে পাঠাবো।
জি,
কপিলের মধ্যে একটু দয়া মায়া হয় নাই কেন? কপিলের মনটা একদম পাষাণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
আমরা তো ভালো নাই, আমাদের বাবা আমাদের মাঝে কোনো চলে গেছে, আমরা কিভাবে ভালো থাকবো?
আচ্ছা, এই যে আম, আমরা যেটা জানতে পারলাম যে গতকাল আপনার বাবার আহ, মরদেহ বাংলাদেশে এসেছে। তো আমরা জানি তিনি আহ, বিগত ছয় বছর পূর্বে তিনি সৌদি গিয়েছিলেন। আসলে কি বিষয় সেখানে গিয়েছিলেন?
আমাদের সুখের জন্য গেছিলেন যে আমাদের সুখ এনে দেব, তার জন্য বাবা বিদেশ গিয়েছিলেন। তা তো হইলই না, আমার বাবা সুখ তো এনে দিতে পারলেন না। আমার বাবা ছয় বছর পর লাশ হয়ে দেশে ফিরলেন।
আচ্ছা, যে বাবা পরিবারের ভাগ্য ফেরাতে মানে প্রবাসে পাড়ি দিয়েছিলেন, হ্যাঁ, তো সে বাবা দেশে ফিরলো আসলে আহ, লাশ হয়ে। তো কি- আহ, তো আসলে এই যে আপনাদের পরিবারটি রেখে গেল, তো এই বিষয়ে কি বলতে চান?
আমার বাবা বিদেশ ছিলেন, আমাদের সুখের জন্য বিদেশ গেছেন,
জি
যে টাকা কামাই করে ছেলে সন্তান নিয়ে বউ পোলাপান নিয়ে সে ভালোভাবে চলবো।
জি
আমাদের সংসারের আর্থিক অবস্থা খুবই খারাপ। আমার বাবা লোন করে মনে করেন যে হাত কর্জ কিছু টাকা নিয়ে চাচারা সাহায্য করছে, সেগুলো নিয়ে বিদেশ যাই গেছিল, কিছু টাকা শোধ হচ্ছে, এখন আমরা লোনের মাধ্যমে পড়ে রয়েছি।
জি
আমাদের সংসারে হাল ধরে মানুষ নাই। আমার একটা ভাই, আপনারা তো দেখতেছেনই, কাজের না।
জি।
যে বাবা আমাদের কামাই করে সুখের জন্য আমাদের ছেড়ে বিদেশ গেল, তার মরা লাশটা পাঁচ বছর পর আমরা দেখতে পেলাম।
আচ্ছা, আপনার বাবা যখন বিদেশ যায় তখন কি আপনার বিয়ে হয়েছিল?
জি, বিদেশ হয়েছে, বিয়ে হয়েছিল
আচ্ছা, আর এই যে আপনার ছোট বোনের বয়স তখন কত?
ছয় বছর।
ছয় বছর।
জি
আচ্ছা, তো এই যে মানে যে আপনার ছোট বোন তখন ছয় বছরের মানে বাচ্চা, শিশু বাচ্চা, তো এখন তো আপনার ছোট বোনও বড় হয়ে গেছে।
জি।
এই যে এখন বাবা নেই, আপনি বড় বোন হিসাবে যে এখন এ বোনদের দায়িত্ব, ভাইয়ের দায়িত্ব, তো আসলে এই বিষয়টা আপনি কিভাবে সামলাবেন বা আপনি আহ, কিভাবে এই জিনিসটা ই করবেন?
আমি কিভাবে নেব? আমারও তো সেই রকম পরিস্থিতিতে মানে বিয়ে হয় নাই যে আমি ওদের টানমু বা ওদের কিছু দিমু। শুধু ছিল আমার বাবা আমাদের দেখার জন্য, তাছাড়া আমাদের কেউ নাই কে দেখার জন্য। আমার বাবার একটা ঘরও নাই কে যে আমরা সেই ঘরের তলে বন্টন নিয়ে থাকবো।
আমরা চাচার ঘরে থাকি, আমাদের চাচা দয়া করে এক জায়গায় থাকতে দিছে।
এটি তার চাচার ঘর, এই চাচার ঘরে তারা বর্তমানে বসবাস করে। আক্কাস আলী বিগত ছয় বছর আগে তিনি সৌদি প্রবাসে গিয়েছিলেন পরিবারের ভাগ্য ফিরাতে। দেশে আসলেন লাশ হয়ে, মরদেহ তার আসলো কফিনবন্দি হয়ে। তা আসলে তিনি রেখে গেছেন তার পরিবার সহ তিন কন্যা সন্তান এবং তার একটি ছেলে। তো ছেলেও এখনো বড় হয়নি এবং যেই মেয়েটিকে পাশে দেখতে পাচ্ছেন তার বয়স ছিল মাত্র ছয় বছরের শিশু, তো সেও আজ বড় হয়ে গেছে। তো এই যে আপনার বোনটি, যে আপনার বাবা তাকে নিশ্চয়ই যখন রেখে যায় তখন সে কোলে ছিল, তো এখন তো আপনার বোনও বড় হয়ে গেছে। তো এই যে মানে সে তার বাবার কোলে আর উঠতে পারলো না, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন একটু যদি বলেন।
আমার বোনের কত স্বপ্ন ছিল যে বাবা দেশে যখন আসবো সে আনতে যাব, বাবা তার জন্য অনেক জিনিস কিনছিল, সেগুলো নেব। আমার বোনের সব স্বপ্ন সব ধুলায় উঠে গেল। আমার বোনের আর কোনো আশা রইল না যে বাবা টাকা পয়সা নিয়ে তার সুখ সুবিধা দেব। আমার বা বোনের কোনো গতি আমরা চোখে দেখতে পাচ্ছি না যে তার কিভাবে আমরা মানুষ করব।
আচ্ছা, আপনার বাবা যখন বিদেশ যায় তখন আপনারা কত টাকা ঋণ করেছিলেন?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ টাকা। হ্যাঁ দর্শক, আপনারা শুনলেন যে মানে আক্কাস আলী আসলে তিনি ঋণ করে প্রবাসে গিয়েছিলেন। তো আসলে পরিবারের ভাগ্য ফিরাতে যেয়ে নিজের ভাগ্যই বদলে গেল, তিনি দেশে ফিরলেন লাশ হয়ে। তো গতকালকে তো আপনার বাবার মানে দাফন সম্পূর্ণ হয়েছে, আপনারা কি মানে কোনো তার যে মালিক ছিল তাদের বা পক্ষ থেকে আপনারা কোনো সহায়তা পেয়েছেন কিনা বা কোনো ধরনের অনুদান পেয়েছেন কিনা?
না, আমরা কোনো অনুদান পাই নাই। সে বলে দিচ্ছিল যে আমার বাবা ছয় মাসের বেতন পাইতো, ছয় বছরের হিসাব পাইতো, সেগুলোও তো দেয় নাই। শুধু বলে দিছে যে নয় হাজার আটশো বাহাত্তর টাকা তার সাথে পাঠাইছি। যখন আমরা বাবারে দেশে নিয়ে আসলাম, লাশ খুললাম, আমার বাবার মাঝে কোনো কিচ্ছুই আমরা পাই নাই। কে
আপনার বাবা মানে যে আপনার বাবার শেষ আপনার বাবার সাথে কতদিন আগে আপনার কথা হয়েছিল বড় মেয়ে হিসাবে আপনি?
সতেরো দিন আগে।
শতাব্দীর আগে।
জি,
বাবার সাথে কি প্রায় কথা হতো?
প্রতিদিনই বাবার সাথে কথা হইতো।
আচ্ছা, তো যেই বাবাকে আপনি আসলে যে বাবা আপনাদের মানে পরিবারের ভাগ্য ফিরাতে মানে প্রবাসে গিয়েছিলেন, তো বাবাকে পেলেন, আসলে বাবাকে বুকে জড়িয়ে নিতে পারলেন না, হ্যাঁ, সে বাবাকে আসলে বাবা বলে ডাকতে পারলেন না। তো এই যে কষ্ট বেদনা, এখন আপনি কিভাবে সামাল দিবেন আপনার এই পরিবারটিকে?
আমি কিভাবে সামাল দেব? আমি একজন ছেলে হইলে, বাবার যদি বড় মেয়ে ছেলে হইতাম, মেয়ে না হয়ে, তাহলে মনে হয় যে মা নিয়ে বোন ভাই বোন নিয়ে সুখের দিন কাটাতে পারতাম। কিন্তু আমি তো একটা মেয়ে, আমি কিভাবে এদেরকে নিয়ে কিভাবে কি করব সেটা আমি কিছু বলতে পারতেছি না। আমি তাদেরকে কিভাবে রাখবো?
এই যে আপনার দুটি বোন পাশে তারা বসে আছে একদম স্তব্ধ হয়ে, তো আসলে আপনার বাবার সাথে যখন কথা বলতেন, আপনার বাবা কি আপনার কাছে কোনো পরিবারের দায়িত্ব মানে বলতো যে তুমি এটা করবা, বা কি বলে আপনাকে আপনার বাবা ডাকতো ফোন দিলে, সেই স্মৃতিগুলো যদি একটু বলেন।
বাবা আমারে ফোন দিয়ে বলতো, মা তুমি ভালো আছো?
আপনাকে মা বলে ডাকতো।
জি।
আপনার কাছে কি পরিবারের, ধরেন বাবা তো প্রবাসে থাকে, তো যেহেতু বাবা প্রবাসে থাকতো সেক্ষেত্রে আপনি বড় সন্তান হিসাবে আপনার কাছে পরিবারের কোনো দায়িত্ব দিত কিনা যে তুমি আমার জন্য এটা করবা, বাড়িতে এটা করবা, তোমার মাকে দেখবা, তোমার ছোট বোনদেরকে দেখবা, এই বিষয়ে একটু বলেন।
জি বলতো। বাবা যখন টাকা পাঠাইতো বলতো এগারো হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকা কিস্তি দিয়ে তোমরা ভালোভাবে বাজার করে খাইও। আমার মা বেশি হিসাব বুঝে না। ফোন দিয়ে বলতো যে আমার তোমার মা হিসাব বুঝে না, একটু হিসাব করে টাকা পয়সা দিও বা এই জিনিসটা ওদের কিনে দিও বলতো।
আপনার ছোট বোনের এখন বয়স কত?
বারো বছর চলতেছে, ক্লাস সিক্সে।
কোন ক্লাসে পড়ে? ক্লাস সিক্সে। দর্শক, এই ছোট সন্তানটি আক্কাস আলী রেখে গিয়েছিলেন মাত্র ছয় বছর বয়সে, সে এখন ক্লাস সিক্সে পড়ে। তো আসলে আমাদেরকে যদি একটু আংশিক বলেন যে আপনার বাবা, আপনারা আমরা শুনলাম যে তিনি সেখানে দুর্ঘটনায় মারা গিয়েছেন, তো এখানে দেশে যে আমরা তার ডেথ সার্টিফিকেট দেখলাম, সেখানে দেখলাম যে নর্মাল মৃত্যু, মানে নর্মাল ডেথ। তো আসলে এই বিষয়ে আপনারা কি বলতে চান বা আপনি কি জানেন, আপনি সন্তান হিসাবে কতটুকু খোঁজ নিয়েছেন?
আমার বাবারে বলছে যে স্বাভাবিক মৃত্যু।
জি।
আমার বাবা স্বাভাবিক মৃত্যু হয় নাই।
জি।
যখন খবরটা দিছে যে মারা গেছে, তখন তো সে ডিউটিতে, ডিউটির থেকে রুমে আসে নাই, রোড অ্যাক্সিডেন্টেই মারা গেছে।
জি।
আমরা লাশ এনে খুলে দেখছি।
জি।
বাবা যদি স্বাভাবিকভাবে মৃত্যু হইতো, বাবার দেহে কোনো হতবিখ্যাত চিহ্ন থাকতো না।
জি।
আমরা আয়না দেখছি বাবার হাত কাটা, পাও ভাঙ্গা, কাটা, বুক ছেঁড়া, মাজা খুবই মানে হতবিখ্যাত। যখন
মাজা হেনি আসলে
দেখলাম, বললো যে স্বাভাবিক মৃত্যু। এভাবে কি একজন মানুষের স্বাভাবিক মৃত্যু হয়? আমার মনে হয় না যেটা স্বাভাবিক মৃত্যু। রোড অ্যাক্সিডেন্টে আমার বাবা মারা গেছে।
আচ্ছা, আমরা তো যেখানে মানে বাংলাদেশি প্রবাসী ছিল, আপনাদের আত্মীয় স্বজন ছিল, আমরা বিভিন্নভাবে জানতে পারলাম।
আচ্ছা, আপনি বলছেন যে রোড অ্যাক্সিডেন্ট, আসলে তো এটা রোড অ্যাক্সিডেন্ট না, কাজ করতে গিয়ে যে মাল আনতেছিল।
সাড়া নিয়ে পইরা পইরা গেছে গা, সাড়া নিয়ে কাজ করবার নিয়েছিল, সাড়ার মানে পইরা গেছে গা।
আচ্ছা আচ্ছা, বলেন।
আচ্ছা, তো এখন মানে সর্বশেষ মানে আপনারা আসলে কি চান, যে আপনাদের কি দাবি আছে যে এই মানে আমাদের যারা মানে কর্তৃপক্ষ আছে, সরকার আছে, প্রশাসনের কাছে আপনাদের কি দাবি আছে বা সৌদি সরকারের কাছে আপনাদের কি দাবি আছে?
সৌদি সরকারের কাছে আমাদের একটাই দাবি যে আমাদের যে ভাই বোন আছে তাদের নিয়ে আমরা কিভাবে চলবো, এর জন্য জানি একটা পদক্ষেপ মানে ই নেয়।
হুম, সেটা কি নিলে আপনাদের জন্য ভালো হয় একটু বলেন, ক্লিয়ার করে একটু বলেন।
আমার বাবা তো ফুরিয়ে গেছে,
জি,
কি আওয়াজ করবো,
বাবারা তো আর তার আয়না দিতে পারবে না। বাবার যা ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো তো আর সারিয়ে দিতে পারবো না।
কি আওয়াজ করবো যে আমার আশা ছিল এ ঘর দিব একটা,
আমাদের আশা ছিল বাবা এসে ঘর দিব, আমার বাইরে বিদেশ দিব, সেগুলো তো আর হবে না।
আমার বাইরে বিদেশ দিব,
সৌদি সরকারের কাছে একটাই আবেদন, যেন আমাদের ক্ষয় ক্ষতিপূরণটা দেয়। আমার বাবা কত টাকা কামাই করতো বিদেশ থেকে, টাকা পয়সা দিত, আমরা সুখে চলতাম। সেই সুখটাকে আমরা এখন পাবো না। আমাদের দায়িত্ব জানি সে নেয়, সেটাই।
আপনার মেজ বোনের সাথে একটু কথা বলি। বোন, আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনার নামটা একটু বলবেন? লাবণী। বাবার সাথে কি কথা হতো যখন বাবার সাথে কথা বলতেন, মানে কিভাবে নিজের মানে যে অনুভূতি প্রকাশ করতেন যে বাবা যখন বেঁচে ছিল বাবার সাথে কি বলতেন, কি কথা আদান প্রদান হতো?
বাবা কাছে কি খাইবার চাইছিল তোমার কাছে যাবো,
বাবা বলছে আমি দেশে যেয়ে তোমার বাড়িতে যাবো, তোমার বাড়িতে যেয়ে তোমার বাড়ির সবাই আমার বাড়িতে আনবো।
তোমার বাড়িতে যাই
বাবার এই যে আপনার বাবা যখন মানে বিদেশে যায়, সেই স্মৃতি কি মনে আছে যে বাবা কিভাবে বাড়ি থেকে গেল, কি আশা ছিল মনে যে বাবা দেশে আসলে কি করবেন, বা কি নিজেদের ভিতরে পুষে রেখেছেন যে বাবাকে বলবেন, না বলা কি কথা আছে বাবাকে বলেননি?
বাবা এসে বাড়িতে ঘর বাড়ি ঠিক করব, বাইরে বিদেশ দিব, ছোট বোনকে বিয়ে দিব,
একটু জোরে বলেন না বোন। জি,
লেখাপড়া
লেখাপড়া ঠিক মতো করাইব।
বাবাকে বলেননি এমন কোনো কথা আছে যেটা বুকে চাপা আছে যে বাবা আসলে বলবো? যেহেতু আপনি শ্বশুর বাড়িতে আছেন, বিভিন্ন সময় কথাবার্তা হয়, প্রবাসীর মেয়ে হিসাবে শ্বশুরবাড়ির তাদের অনেকের অনেকের অনেক সময় চাহিদা থাকে, এরকম কোনো চাপা কষ্ট বুকে আছে যে বাবাকে না বলা কথা ছিল?
বাবার কাছে এই জিনিস চামু।
না।
নেই। তো আপনার বাবার এই যে আমরা শুনলাম যে আপনার বাবা মানে দুর্ঘটনায় মারা গিয়েছে, তো আপনার এই বাবার মৃত্যু সম্পর্কে আপনি কি জানেন, কি বলতে চান?